প্রধান উপদেষ্টার প্রেস সচিব এখানে আছেন। একাত্তর পরবর্তী বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান হয়েছে, কোনো গণ অভ্যুত্থান একক নেতৃত্বে হয় না। একটা গণ অভ্যুত্থান হয় ইনফ্লুয়েন্সের মধ্য দিয়ে। কখনো ছাত্ররা ছিল, কখনো সাংবাদিক ইনফ্লুয়েন্সার ছিল, কখনো সাংস্কৃতিক কর্মীরা ইনফ্লুয়েন্সার ছিল, কখনো আমার প্রবাসী ভাইয়েরা রেমিটেন্স বন্ধ করে দিয়ে আমাদের ইনফ্লুয়েন্সার ছিল। তাহলে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যে একক নেতৃত্বের ক্রেডিট নেওয়া হচ্ছে, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একাত্তর পরবর্তী বাংলাদেশের ইতিহাসকে যে বিকৃত করা হয়েছে এবং চব্বিশের যে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের ইতিহাসকে গবেষণা করে, বিপ্লবকে গবেষণা করে যারা এই বিপ্লবের অংশীদার ছিল তাদেরকে সেভাবে মর্যাদা দিয়ে, বিপ্লবকে মর্যাদা দিয়ে সেই ইতিহাসকে তুলে আনবার জন্য কোনো গবেষণা সেল এই সরকার করতেছে কিনা, সেটা আমি প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব আছে আমি তাকে সে প্রশ্ন করছি।
আমি বলবো আমাদের মানে
বিষয়গুলো আমাদের সত্যিকার অর্থে আমাদের যারা এমিনেন্ট রিসার্চার, আমাদের যারা এমিনেন্ট হিস্টোরিয়ান, তারা এটা করা উচিত। এটা আপনি যদি মনে করেন যে গভর্নমেন্ট করবে, তাহলে হয় কি গভর্নমেন্টের কাজের মধ্যে একটা দুষ্ট ইয়ে দুষ্টমি ঢুকে যাবে। আপনি অনেকে বলবে যে না এই কাজটা ঠিক হয় না, এর প্রতি একটু বেশি এমফাসিস দেওয়া হয়েছে, ওর প্রতি একটু কম দেওয়া হয়েছে। এই যে ইতিহাস লেখা, আপনারা গত পনেরো বছর ধরে দেখেন মুজিবকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, এবং বাংলাদেশের মানুষের একদিন লেগেছে সমস্ত মুজিবের যা কিছু ছিল একদিনে মুজিব কর্নার, মুজিবকে ঘিরে যে বড় একটা মুরাল কই চলে গেল। তো আমার মনে হয় যে এটা সবচেয়েতে দরকার, সেটা হচ্ছে যে আমাদের যারা বড় বড় ইতিহাসবিদ, আমাদের যারা রিসার্চার, তারা এটা নিয়ে নির্মোহভাবে খুব ভালোভাবে লিখবেন। আমি যদি গভর্নমেন্টের হয়ে লিখি, আপনারাই বলবেন যে এই লেখাটা ঠিক হয়নি এবং এই লেখার মধ্যে দুষ্ট মানে এমন কিছু আছে যেটা এর প্রতি পক্ষপাতিত্ব হয়েছে।
এটার জন্য কোনো এটার জন্য কোনো কমিশন হবে কিনা সেটাকে আপনাকে প্রশ্ন করা হচ্ছে।
আমি এইটা কমিশন হলেও আপনি, আমার মনে হয় যে এই জিনিসটা আমরা বরং ক্রাউড সোর্স করি, আমরা আমাদের গল্পগুলো বলি, আমরা ওরাল হিস্ট্রি প্রজেক্ট করি, আর এইটা খুবই মহৎ একটা জিনিস।
ইতিহাস বিকৃত করা হচ্ছে। চোদ্দ তারিখ রাতে রাজু ভাস্কর্য থেকে হাসিনাকে স্বৈরাচার শব্দ উচ্চারণের মধ্য দিয়ে এই আন্দোলনকে, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের উদ্যান করেছে স্বৈরাচার শব্দটা। সেই স্বৈরাচার শব্দ কারা কারা এই স্বৈরাচার শব্দ উচ্চারণ করেছিল? এখনো পর্যন্ত এখনো ইন্টারন্যাশনাল সাংবাদিক আছেন, আপনারা কি এখনো পর্যন্ত সেটা বের করতে পেরেছেন? এখনো পারেননি।
এইটাই আপনারা আরো, আমি মনে করি এটা নিয়ে আপনারা আরো জোরে বলেন, এটা নিয়ে আরো বেশি।
সেজন্যই আপনাদেরকে বলা হচ্ছে।
না না, আপনার কথা, আপনার স্পিরিটের সাথে আমি একমত। এগুলো জিনিস নিয়ে আপনারা আরো বলেন, কিন্তু আমি আবারও বিনীত অনুরোধ করি যে জিনিসটা আমাদের যারা হিস্ট্রিয়ান আছে, আমাদের যারা ইতিহাস লেখেন, আমাদের যারা রিসার্চার আছেন, তাদের এটা করো। যেটা আমার একটা, আমি আমার ওপিনিয়নটা দিলাম, এটা আপনি কমিশন করলে যেটা হবে কি, অনেক ক্ষেত্রে ওর জিনিসটা আসবে না, এর জিনিসটা আসবে না, এরা বলবে যে না আমাদের কথাগুলো এডুকেটলি রিফ্লেক্টেড হয়নি।
ভাইয়া, আমি
এবং এবং এবং
এই
আপনার কথা আমি আপনার কথা।
এবং আমি আপনাদেরকে অত্যন্ত বিনয়।
প্লিজ।